নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। করণ রয়েছে আজ বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 12:54 থেকে 2:15 দুপুরবেলা। কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে আপনারা শুরু করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। শুভ সময় 6:11 থেকে 7:31। সেই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক খরচে ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং লাল রং, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে। এই সময় খুশি বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মিথুন রাশি। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। অর্থ উপার্জনে সাফল্য মিলবে, তবে নতুন কাজ এই সময়কালে শুরু হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি। মানসিক চিন্তাগুলি সমাপ্ত হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, কর্মের নতুন সুযোগ এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে থমকে যেতে পারে, থেমে যেতে পারে, স্লো হয়ে যেতে পারে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। অফিসে কোনো বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা 2। কন্যা রাশি। আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে এই সময়কালে। সম্পত্তি প্রাপ্তি হতেও দেখতে পাবেন। উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা 2। তুলা রাশি। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখা যাবে।
আর্থিক প্রাপ্তি করতে দেখা যাচ্ছে। দূরযাত্রায় কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সাথে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 4। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা হঠাৎ বৃদ্ধি হতে পারে, হালকাভাবে না নেওয়াই আপনাদের জন্য শুভ হবে। শুভ রং আপনাদের জন্য আকাশি এবং শুভ সংখ্যা 4। মকর রাশি, নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে যাচ্ছেন, কোনো কাজ শুরু করতে যাচ্ছেন, ফায়দা দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে এই সময়কালে। স্বাস্থ্য মোটের ওপর এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, দেখুন কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কে যোগাযোগ বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।